সম্মানিত দর্শকবৃন্দ, ভোটার কার্ডের SIR form fill up শুরু হয়ে গেছে। আর এই ফর্ম হাতে পেয়েই সবথেকে বেশি সমস্যায় পড়েছেন বিবাহিত মহিলারা। বিয়ের পর অনেকের নাম পরিবর্তন হয়েছে, ঠিকানা পরিবর্তন হয়েছে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ঠিকানায় নাম ট্রান্সফার হয়েছে। এই অবস্থায় ফর্ম ফিল করতে গিয়ে হাজারো প্রশ্ন, যেমন ফর্মে কার নাম লিখবেন, বাবার নাম নাকি স্বামীর নাম, অভিভাবকের জায়গায় কার নাম দেওয়া বাধ্যতামূলক, বাপের বাড়ির তথ্য দেবেন নাকি শ্বশুর বাড়ির তথ্য দেবেন। আর সবথেকে বড় যে বিভ্রান্তি তা হল ২০০২ সালের ভোটার লিস্টের তথ্য। যদি ২০০২ সালের লিস্টে আপনার নাম না থাকে তাহলে আপনি কি করবেন, আত্মীয় হিসাবে কার নাম দেওয়া যাবে, আর কার নাম দিলে ফর্ম বাতিল হয়ে যেতে পারে। এই সমস্ত জটিল প্রশ্নের উত্তর আজকের এই একটি ভিডিওতে আমরা পরিষ্কার করে বুঝে নেব। প্রত্যেকটি ধাপ, অর্থাৎ ফর্মের ১ নম্বর ঘর থেকে শুরু করে সই করা পর্যন্ত আমরা স্টেপ বাই স্টেপ পূরণ করে দেখাবো। আপনার মনে যত প্রশ্ন আছে তার সবকটি উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, কারণ একটি ছোট্ট ভুলও কিন্তু আপনার ফর্ম বাতিলের কারণ হতে পারে। তো দেখুন, আপনাদের বাড়িতে বিএলও যে ফর্মটি দিয়ে যাবেন সেটি দেখতে ঠিক এই রকম হবে। এটি ভারতীয় নির্বাচন কমিশনের একটি গণনার ফর্ম। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নিন, এই ফর্মটি আপনি কোথায় পাবেন। ধরুন আপনি বিবাহিত, কিন্তু আপনার ভোটার কার্ডের নাম এখনও বাপের বাড়ির ঠিকানায় রয়েছে, তাহলে এই ফর্মটি আপনার বাপের বাড়িতেই আসবে। আর যদি আপনার নাম ট্রান্সফার হয়ে বর্তমানে শ্বশুরবাড়ির ঠিকানায় চলে এসে থাকে, তাহলে এই ফর্মটি আপনার শ্বশুরবাড়িতেই আসবে। অর্থাৎ ২০২৩ বা ২০২৫ সালের লিস্ট অনুযায়ী আপনার নাম বর্তমানে যেই বুথে রয়েছে সেই বুথের বিএলও আপনাকে এই ফর্মটি দিয়ে যাবেন। এবার ফর্মের উপরের অংশটি দেখুন, এখানে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নম্বর লেখা থাকবে। ফর্মের বাম দিকে ১ নম্বর ঘরে দেখুন, যার নামে ফর্মটি এসেছে তার নাম, ভোটার কার্ডের নম্বর এবং ঠিকানা লেখা থাকবে। এটি আগে থেকেই ছাপানো থাকবে। ২ নম্বর ঘরে আপনার বর্তমান ভোটার তালিকা অনুযায়ী ক্রমিক সংখ্যা, অংশ নম্বর বা পার্ট নম্বর এবং বিধানসভার নাম লেখা থাকবে। এই ঘরগুলো আপনাকে পূরণ করতে হবে না। ৩ নম্বর ঘরে একটি কিউআর কোড থাকবে। এই কিউআর কোডটি আপনার কোনো কাজের নয়, এটি বিএলওদের ব্যবহারের জন্য। ৪ নম্বর ঘরে আপনার ভোটার কার্ডে বর্তমানে যে ছবিটি রয়েছে সেই পুরনো ছবিটি এখানে ছাপানো থাকবে। এবার দেখুন ৫ নম্বর ঘর, এখানে লেখা আছে সাম্প্রতিক ফটো সাঁটুন, অর্থাৎ এখানে আপনাকে একটা নতুন রঙিন ছবি চিটিয়ে দিতে হবে। এখন প্রশ্ন হলো, ছবিটা ঠিক কেমন হতে হবে? আপনাকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। তো অনেকের প্রশ্ন, ছবির ব্যাকগ্রাউন্ড বা পিছনের রং কি হবে? দেখুন, আপনি হালকা রঙের যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলেই হবে। সাদা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন বা হালকা নীল ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। তবে কোনো সেলফি আকারের ছবি দেওয়া যাবে না বা কোনো স্টাইলিশ মাস্ক পরা বা টুপি পরা ছবি দেবেন না। স্টুডিও থেকে তোলা সাধারণ পাসপোর্ট ছবি এখানে ব্যবহার করবেন।
এরপর ৬ নম্বর ঘরে আপনাকে আপনার জন্ম তারিখ লিখতে বলা হয়েছে। এই জন্ম তারিখ আপনি কোথায় পাবেন? আপনার ভোটার কার্ডে যদি জন্ম তারিখ লেখা থাকে, তাহলে আপনি সেটাই দেখে দেখে লিখে দিন। যদি ভোটার কার্ডে জন্ম তারিখ না লেখা থাকে বা শুধু বয়স লেখা থাকে, তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনার যে কোনো একটি সরকারি আইডি প্রুফ, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা প্যান কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টে যে জন্ম তারিখ লেখা আছে, সেটি এখানে লিখুন। আরেকটি প্রশ্ন, বাংলায় লিখবেন না ইংরাজিতে? দেখুন, এই ফর্ম আপনি বাংলা বা ইংরেজিতে যে কোনো ভাষাতে পূরণ করতে পারেন, এর জন্য আপনার ফর্ম বাতিল হবে না। তবে জন্ম তারিখের ক্ষেত্রে আমরা পরামর্শ দেব যে আপনি সংখ্যাগুলো ইংরেজিতেই লিখুন, আর পারলে পুরো ফর্ম ইংরেজিতে লিখুন। এতে কোনো কনফিউশন বা বিভ্রান্তির সুযোগ থাকবে না, কারণ অনেক বিএলও ইংরেজিতে ফর্ম পূরণ করতে বলছেন। এর পরের ঘরে আপনার আধার কার্ডের নম্বরটি লিখতে হবে। এখানে বলা আছে যদি আপনি দিতে চান, তার মানে আধার নম্বর দেওয়া এই মুহূর্তে বাধ্যতামূলক নয়। তবে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করার প্রক্রিয়া চলছে, তাই এখানে আধার নম্বরটি দিয়ে দেওয়াই ভালো। ৮ নম্বর ঘরে আপনাকে একটি মোবাইল নম্বর দিতে হবে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। অনেকের প্রশ্ন থাকে, বাড়ির সবার জন্য কি আলাদা আলাদা মোবাইল নম্বর লাগবে, বা একটা মোবাইল নম্বর কজন ভোটারের জন্য ব্যবহার করা যাবে? আপনার বাড়িতে যদি একাধিক ভোটার থাকেন আর একটিমাত্র মোবাইল ফোন থাকে, তাহলেও কোনো সমস্যা নেই। ওই একটি মোবাইল নম্বরই সবার ফর্মে ব্যবহার করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। এবার আমরা ফর্মের সেই অংশে আসছি যেটা নিয়ে বিবাহিত মহিলাদের সবথেকে বেশি প্রশ্ন, অর্থাৎ পিতা, মাতা এবং স্বামীর নামের ঘর। ৯ নম্বর ঘরে পিতা বা অভিভাবকের নাম লিখতে বলা হয়েছে। বিবাহিত মহিলারা এখানেই প্রশ্ন করেন, আমি কি এখানে আমার বাবার নাম লিখব নাকি স্বামীর নাম লিখব, কারণ আমার ভোটার কার্ডে তো এখন স্বামীর নাম রয়েছে। এর উত্তর খুব পরিষ্কারভাবে বুঝুন। এই ৯ নম্বর ঘরে বিবাহিত মহিলারা সবসময় তাদের বাবার নাম লেখারই চেষ্টা করবেন, অর্থাৎ আপনার জন্মদাতা যিনি বাবা, তার নামটি এখানে লিখবেন। কারণ ফর্মের নিচের দিকে স্বামীর নাম লেখার জন্য আলাদা একটা ঘর দেওয়াই আছে, তাই এই ৯ নম্বর ঘরে আপনি আপনার বাবার নামটি লিখুন। এবার পরের প্রশ্ন, যদি বাবা মারা গিয়ে থাকেন তাহলে কি তার নাম লেখা যাবে? হ্যাঁ, অবশ্যই লেখা যাবে। আপনার বাবা বর্তমানে জীবিত না থাকলেও এই ঘরে আপনি তার নামটি লিখবেন। তাহলে কি নামের আগে মৃত বা লেট এসব কিছু লিখতে হবে? না, কিচ্ছু লেখার দরকার নেই, শুধু ওনার নামটি যেমন আছে ঠিক সেভাবে লিখে দিন। কোনো মৃত বা প্রয়াত শব্দ যোগ করার প্রয়োজন নেই। এবার আসুন পিতা বা অভিভাবকের এপিক নম্বরের ঘরে। এখানে আপনি উপরে যার নাম লিখলেন, অর্থাৎ আপনার বাবার, তার ভোটার কার্ডের নম্বরটি লিখতে হবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, যদি আপনার বাবা বর্তমানে অর্থাৎ ২০২৫ সালে জীবিত থাকেন এবং তার ভোটার কার্ড থাকে, তাহলেই আপনি তার ভোটার কার্ডের নম্বরটি এখানে লিখবেন। কিন্তু যদি আপনার বাবা মারা গিয়ে থাকেন, তাহলে আপনি এই এপিক নম্বরের ঘরটি সম্পূর্ণ ফাঁকা রেখে দেবেন।
কারণ কেউ মারা গেলে তার ভোটার কার্ড সারেন্ডার করে দিতে হয়, সেই নম্বরটি আর বৈধ থাকে না। তাই বাবা মারা গিয়ে থাকলে ভুলেও তার পুরনো ভোটার কার্ডের নম্বর এখানে লিখবেন না, শুধু নামটি লিখবেন, নম্বরের ঘর ফাঁকা রাখবেন। এরপর লিখতে হবে মায়ের নাম এবং এপিক নম্বর। এই দুটি ঘরও ঠিক বাবার নামের ঘরের মতোই পূরণ করতে হবে। প্রথমে আপনি আপনার মায়ের নাম লিখবেন, অবশ্যই আপনার নিজের মা অর্থাৎ নিজের জন্মধাত্রী মায়ের নাম লিখবেন। 12 নম্বর ঘরে আপনার মায়ের এপিক বা ভোটার কার্ডের নম্বর লিখতে হবে। এখানেও একই নিয়ম, মা যদি বর্তমানে জীবিত থাকেন এবং তার 2025 সালের ভোটার কার্ড থাকে তবেই তার নম্বর লিখবেন। আর মা যদি মারা গিয়ে থাকেন তাহলে শুধু 11 নম্বর ঘরে তার নামটি লিখবেন, কিন্তু এপিক নম্বরের ঘরটি ফাঁকা রেখে দেবেন। এরপর স্বামী বা স্ত্রীর নাম এবং এপিক নম্বর। বিবাহিত মহিলারা এখানে আপনারা আপনাদের স্বামীর নামটি লিখবেন। নামের আগে স্বামী লেখা অপশনটিতে একটি টিকচিহ্ন দেবেন। যদি ইংরেজিতে ফর্ম পূরণ করেন তাহলে পুরো নামটি ব্লক ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষরে লিখবেন। এর পরের ঘরেই আপনার স্বামীর বর্তমান অর্থাৎ 2025 সালের ভোটার কার্ডের নম্বর বা এপিক নম্বরটি লিখতে হবে। এবার এখানেও কিছু বিশেষ পরিস্থিতি বা সিনারিও থাকতে পারে। যেমন স্বামী যদি মারা গিয়ে থাকেন তাহলে কি করবেন? যদি আপনার স্বামী মারা গিয়ে থাকেন তাহলেও আপনি 13 নম্বর ঘরে স্বামীর নামটি অবশ্যই লিখবেন, কিন্তু এপিক নম্বরের ঘরটি ফাঁকা রেখে দেবেন, ঠিক যেমন বাবা বা মায়ের ক্ষেত্রে করেছিলেন। এরপর যদি ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে যেহেতু আপনারা আইনত বিচ্ছিন্ন, তাই আপনাকেই স্বামী বা স্ত্রীর নামের অংশটি পূরণ করতে হবে না, আপনি এই দুটি ঘরই ফাঁকা রেখে দেবেন।
এবার আমরা ফর্মের সেই অংশে এসেছি যেটির জন্যই এই SIR survey করা হচ্ছে এবং এই অংশটি নিয়েই সবথেকে বেশি বিভ্রান্তি তৈরি হয়েছে। এই সেকশনটির নাম SIR এর তথ্য। এখানে দেখুন পাশাপাশি দুটি বড় ঘর আছে, একটি বাম দিকে এবং একটি ডান দিকে। আপনাকে এই দুটির মধ্যে যে কোনো একটি ঘর পূরণ করতে হবে, হয় বাম দিক নয়তো ডান দিক। দুটো একসাথে পূরণ করা যাবে না। কখন বাম দিকের ঘর পূরণ করবেন? বাম দিকের ঘরটি হল সর্বশেষ SIR-এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এর সহজ মানে হল, যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলেই আপনি এই বাম দিকের ঘরটি পূরণ করবেন। ধরুন আপনার নাম পিঙ্কি বিশ্বাস, আপনার নামে এই ফর্মটি এসেছে। আপনি যদি চেক করে দেখেন যে 2002 সালের ভোটার লিস্টে আপনার নিজের নাম ছিল, তাহলে আপনি এই বাম দিকের ঘরটি পূরণ করবেন। কিভাবে পূরণ করবেন? দেখুন, প্রথমে রয়েছে নির্বাচকের নাম। এখানে আপনি আপনার নামটি লিখবেন। 2002 সালের ভোটার লিস্টে আপনার নামের বানান যেমন ছিল হুবহু সেটাই লিখতে হবে। যদি 2002 সালে আপনার নামে বানান ভুলও থাকে তাহলেও আপনাকে সেই ভুল বানানটি এখানে লিখতে হবে।
এরপর এপিক নম্বর। এখানে 2002 সালের লিস্টে আপনার যে ভোটার কার্ড নাম্বারটি ছিল, সেটি এখানে লিখতে হবে। হয়তো 2002 সালে অনেকের ভোটার কার্ড নাম্বার অন্যরকম ছিল, আপনাকে সেই নাম্বারটি লিখতে হবে। আবার অনেকের নামের পাশে কোনো এপিক নাম্বারই নেই, ঘরটা ফাঁকা। যদি 2002-এর লিস্টে নম্বর থাকে, সেটা লিখুন, আর যদি লিস্টে ফাঁকা থাকে, তাহলে আপনিও এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর আত্মীয়ের নাম। এখানে 2002 সালের লিস্টে আপনার নামের পাশে আত্মীয় হিসেবে কার নাম ছিল? দেখুন, তখন যদি আপনার বিয়ে না হয়ে থাকে, হয়তো বাবার নাম ছিল, অথবা যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, হয়তো স্বামীর নাম ছিল। লিস্টে যেমন আছে, ঠিক সেটাই লিখুন। এরপর সম্পর্ক। 2002 সালের লিস্টে ওই আত্মীয়ের সাথে আপনার কি সম্পর্ক লেখা ছিল, পিতা নাকি স্বামী? যেটা লেখা ছিল সেটাই লিখুন। এরপর জেলা, রাজ্য, বিধানসভা, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত তথ্য আপনাকে 2002 সালের সেই পুরনো ভোটার লিস্ট দেখেই পূরণ করতে হবে। আপনার বর্তমান ঠিকানা বা বর্তমান পার্ট নম্বর এখানে লিখলে চলবে না। আপনি যদি সেই সময় অন্য রাজ্যে বা অন্য বিধানসভায় থেকে থাকেন, তাহলেও আপনাকে সেই তথ্যই দিতে হবে। এক কথায়, 2002 সালের ভোটার লিস্টে যেমন আছে, ঠিক তেমনই লিখতে হবে। এবার আসছি ডান দিকের ঘরে। যদি এমন হয় যে আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল না, কারণ হয়তো তখন আপনার বয়স 18 হয়নি বা অন্য কোনো কারণে নাম ওঠেনি, তখন আপনাকে এই ডান দিকের ঘরটি পূরণ করতে হবে। এই ঘরে আপনাকে আপনার কোনো একজন আত্মীয়ের তথ্য দিতে হবে, যার নাম 2002 সালের লিস্টে ছিল। আত্মীয় হিসাবে নির্বাচন কমিশন এখানে নির্দিষ্ট করে দিয়েছেন যে আপনি মাত্র চার ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে আত্মীয়ের নাম হিসাবে ব্যবহার করতে পারবেন। এরা হলেন আপনার বাবা, আপনার মা, আপনার দাদু, অর্থাৎ আপনার পিতার বাবা, এবং আপনার ঠাকুমা, অর্থাৎ আপনার পিতার মা। খুব ভালো করে মনে রাখুন, এই ডান দিকের ঘরে আত্মীয় হিসাবে আপনি কোনোভাবেই আপনার স্বামীর নাম বা আপনার শ্বশুর শাশুড়ির নাম ব্যবহার করতে পারবেন না। যদি তাদের নাম 2002 সালের লিস্টে থাকেও, তবুও আপনি তাদের নাম এখানে রেফারেন্স হিসাবে দিতে পারবেন না। এখানে আপনাকে আপনার নিজের বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুমার তথ্য দিতে হবে। অন্য কোনো ব্যক্তির তথ্য দিলে ফর্মটি বাতিল হয়ে যাবে। এই ডান দিকের ঘর কিভাবে পূরণ করবেন? তো দেখুন, প্রথমে নির্বাচকের নাম। এখানে আপনি আপনার সেই আত্মীয়ের নাম লিখুন যার রেফারেন্স আপনি দিতে চাচ্ছেন। ধরুন আপনি আপনার বাবার নাম দিচ্ছেন, তাহলে এখানে আপনার বাবার নাম লিখুন, যেমন কমল বিশ্বাস। এরপর এপিক নম্বর। এখানে আপনার বাবার, অর্থাৎ কমল বিশ্বাসের 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বার ছিল, সেটি লিখতে হবে।
তারপর আত্মীয়ের নাম। এখানে ২০০২ সালের লিস্টে আপনার বাবার, অর্থাৎ কমল বিশ্বাসের আত্মীয় হিসাবে কার নাম ছিল? বেশিরভাগ ক্ষেত্রে ভোটারের বাবার নাম, অর্থাৎ এখানে পিঙ্কির দাদুর নাম থাকবে, যেমন অমল বিশ্বাস। সেটা লিস্ট দেখে এখানে লিখতে হবে। এরপর রয়েছে সম্পর্ক। এই ঘরটি নিয়ে বিএলওদের মধ্যেও ভিন্ন মত আছে, তাই বিষয়টি মনোযোগ দিয়ে বুঝুন। কিছু বিএলও বলছেন, যেহেতু আপনি ডান দিকের ঘরে আত্মীয়ের বিবরণে আপনার বাবার নাম লিখেছেন, তাই ২০০২ সালের লিস্টে আপনার বাবার সাথে তার আত্মীয়ের, অর্থাৎ এখানে কমল বিশ্বাসের সাথে অমল বিশ্বাসের যে সম্পর্ক লেখা ছিল সেটাই লিখতে হবে, অর্থাৎ পিতা। আবার অনেক বিএলও বলছেন, এই ঘরে আপনি যার নাম লিখলেন তার সাথে যার নামে ফর্ম এসেছে তার কি সম্পর্ক, অর্থাৎ এখানে কমল বিশ্বাসের সাথে পিঙ্কি বিশ্বাসের কি সম্পর্ক সেটা লিখতে বলছে। সেই হিসাবেও এখানে পিতা হবে। কিন্তু যদি পিঙ্কি বিশ্বাস তার মায়ের ২০০২ সালের ভোটার লিস্টের তথ্য দিত, সেই হিসাবে এখানে সম্পর্ক লিখতে হতো মাতা। তো ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন এক একজন এক এক রকম বলছে। তো আপনি কি করবেন? সবথেকে ভালো উপায় হলো, আপনি যখন ফর্ম পূরণ করবেন, এই সম্পর্ক লেখা ঘরটি আপাতত ফাঁকা রাখুন। যখন আপনার এলাকার বিএলও ফর্ম সংগ্রহ করতে আসবেন, আপনি তাকে সরাসরি জিজ্ঞাসা করবেন যে তিনি এখানে কি লিখতে বলছেন, কারণ বিএলও নিজে এই তথ্য অনলাইনে এন্ট্রি করবেন। তাই তিনি যেটা বলবেন সেটাই করা সবথেকে নিরাপদ। এতে আপনার ফর্ম বাতিল হওয়ার কোনো ভয় থাকবে না। এরপর জেলা, রাজ্য, বিধানসভা, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত তথ্য আপনার বাবার বা যার নাম এখানে লিখবেন তার ২০০২ সালের ভোটার লিস্ট অনুযায়ী পূরণ করতে হবে। আশা করি বাম দিক এবং ডান দিকের এই জটিল বিষয় সম্পূর্ণ পরিষ্কার করতে পেরেছি। মনে রাখবেন, যে কোনো একদিক পূরণ করতে হবে। যদি আপনার নাম, অর্থাৎ যার নামে ফর্ম এসেছে তার নাম ২০০২ সালের ভোটার লিস্টে থাকে, তাহলে বাম দিকের ঘর পূরণ করতে হবে। আর যদি নিজের নাম না থাকে কিন্তু আত্মীয়ের নাম, যেমন বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, এদের কারোর নাম ২০০২ সালের লিস্টে থাকে, তাহলে আপনাকে সেই ব্যক্তির তথ্য দিয়ে ডান দিকের ঘর পূরণ করতে হবে। এরপর ফর্মের একদম নিচের দিকে দেখুন, এখানে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসইয়ের জায়গা রয়েছে। যার নামে ফর্মটি এসেছে তিনি এখানে স্বাক্ষর করবেন। যদি আপনার নামে ফর্ম আসে এবং আপনি বাড়িতে না থাকেন বা কর্মসূত্রে বাইরে থাকেন, তাহলে আপনার বাবা বা আপনার স্বামী আপনার হয়ে ফর্মটি পূরণ করবেন। সেক্ষেত্রে এই সই করার জায়গায় আপনার বাবা বা আপনার স্বামীকেই তাদের নিজের সই করতে হবে। সই করার পর পাশে ব্র্যাকেটে তিনি আপনার সাথে তার সম্পর্কটি লিখে দেবেন। যেমন বাবা সই করলে তিনি লিখবেন পিতা, স্বামী সই করলে তিনি লিখবেন স্বামী।
এর পাশে একটি তারিখ দিয়ে দেবেন যেদিন ফর্মটি জমা দেওয়া হচ্ছে। আপনার বিএলও আপনাকে দুটো করে ফর্ম দিয়ে যাবেন। আপনাকে কিন্তু দুটো ফর্মই একইভাবে পূরণ করতে হবে। দুটো ফর্মেই সব তথ্য একই লিখতে হবে। দুটো ফর্মেই এক কপি করে আপনার রঙিন ছবি আটকাবেন। দুটো ফর্মেই আপনি সই করবেন। যখন বিএলও ফর্ম সংগ্রহ করতে আসবেন, তিনি দুটো ফর্মই আপনার সামনে মিলিয়ে দেখবেন। সব ঠিক থাকলে তিনি দুটো ফর্মেই নিজে সই করবেন। তারপর একটি ফর্ম তিনি রিসিভড কপি হিসাবে আপনাকে ফেরত দিয়ে দেবেন এবং অন্য ফর্মটি তিনি সাথে করে নিয়ে চলে যাবেন। আপনাকে যে কপিটি ফেরত দেওয়া হলো, সেটি খুব যত্ন করে রেখে দেবেন। এটি আপনার ফর্ম জমা দেওয়ার প্রমাণ। এখানে একটা বিষয় মনে রাখবেন, এই ফর্মটি পূরণ করে জমা দেওয়ার সময় আপনাকে কোনো আধার কার্ড বা রেশন কার্ড বা অন্য কোনো পরিচয়পত্রের জেরক্স কপি জমা দিতে হবে না। বিএলও আপনার কাছ থেকে শুধু এই পূরণ করা ফর্মটিই নেবেন, কোনো অতিরিক্ত কাগজ নেবেন না। এই ফর্ম জমা নেওয়ার পর যখন ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হবে, তারপর যদি আপনার তথ্যে কোনো সমস্যা থাকে, তবেই আপনার নামে হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। একমাত্র তখনই আপনাকে আপনার অরিজিনাল বা আসল ডকুমেন্টসগুলো নিয়ে নির্দিষ্ট অফিসে হিয়ারিংয়ের জন্য যেতে হবে। তার আগে পর্যন্ত কোনো কাগজ দেখানোর বা জমা দেওয়ার প্রয়োজন নেই। তো আশা করি বিবাহিত মহিলাদের এই এসআইআর ফর্ম পূরণ সংক্রান্ত সমস্ত বিভ্রান্তি আমরা দূর করতে পেরেছি। আমরা চেষ্টা করেছি প্রতিটি ছোট বিষয় ধরে ধরে ব্যাখ্যা করার, যাতে আপনার ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে জমা করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখলাম, যাদের নাম 2025-এর লিস্টে ইতিমধ্যেই রয়েছে, তারা কিভাবে 2002 সালের তথ্য দিয়ে এই এসআইআর ফর্ম পূরণ করবেন। কিন্তু এমন অনেকেই তো আছেন যাদের নাম হয়তো এই 2025-এর লিস্ট থেকেই বাদ গেছে, বা যারা সম্পূর্ণ নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে চান, তারা কি করবেন? ভোটার লিস্টে নতুন নাম তোলা বা এক জায়গা থেকে অন্য জায়গায় নাম স্থানান্তর করার জন্য কোন ফর্ম ফিল করতে হয়, তার সাথে বা কী কী ডকুমেন্ট লাগে, এই সম্পূর্ণ নতুন প্রক্রিয়া নিয়ে আমরা খুব শিগগিরই আমাদের পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি যদি আপনি মিস করতে না চান, তাহলে আমাদের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে এবং তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারোর বড় কোনো সমস্যা সমাধান করে দিতে পারে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।